যে যারা আছে বিএনপি জামাত তারপরে এনসিপি আরো যারা আছে তো এ ও নলে এদের সম্পত্তি থাকে কি করে গত আট মাসে নসুলামের দীপু বিপু তিনি হাজার কোটি টাকা সম্পদ বিক্রি করেছেন তাদের এই সম্পদ এখন পাহারা দিচ্ছে কারা কাদের মাধ্যমে তিনি তিনি তারেগুলো বিক্রি করছেন এই যে যারা আছে বিএনপি জামাত তারপরে এনসিপি

কর মওকুফ করছে প্রতিষ্ঠান নিজের নামে নিয়েছে কিভাবে করে ব্যবসা উনি ব্যব সেটা তো সমালোচনা কর্তৃক উনি রাষ্ট্রকমতায় থেকে যে সমস্ত ব্যবসার জন ভাবে রাষ্ট্রকে ব্যবহার করতে করেন রাষ্ট্রের শীর্ষ ব্যক্তি যখন রাষ্ট্রের এই সমস্ত সুযোগ সুবিধাগুলি ভোগ করেন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট করেন তখন তো এইসব নসরুল আহমিদা তো পার পাবেই নাকি

না ভয়ের কথা না আমার বদ্রা তো আমরা বুঝো না চিটং লোক তো বেশ ওরকম ইন্টারেস্টিং আর কি কিন্তু আমার যেটা আপনার কাছে প্রশ্ন এই যে এই যে তারা তারা যে এটা বলার চেষ্টা করছে যে ইতিহাস আজকে যেটি ভুল কালকে সেটি সত্য হতে পারে আপনার কি বুঝতে এটা বাকি থাকে যে আজকে যখন তারা ওই যে নিজামি মুজাহিদিকে শহীদ বলে আখ্যায়িত করে তারা কি বলতে চায় এটাকে আমরা বুঝি না আজকে যখন তারা মুক্তিযোদ্ধাদের জুতার মালা গলায় পরায় আমরা বুঝি না তারা কি বলতে চায় না তাদের সেটাই তো বলছি তাদের পূর্বসূরীরা যে অপকর্ম করছে এই তাদের উত্তরসূরি এই একটা বড় একটা জনগোষ্ঠীকে কেন তারা এই গ্লানির মধ্যে রাখবে তাদের তো এটা শেষ করে দেওয়া উচিত যারা ক্ষমা চায় তাদের তো আগে আগে সত্যিটা স্বীকার করে শিখতে হবে না আপনি ক্ষমা চাচ্ছেন তাহলে সত্যটা কি সেটা স্বীকার করেন আমার যদি মনে করে যে তারা কোনো ভুল করে নাই কোনো অপরাধ করে নাই তাহলে এই বিনা সত্য ক্ষমার কি দরকার এটি ক্ষমা না ইতিহাস এটি ইতিহাস আদেশের মানুষের সাথে আরেকটা একটা এটা তো প্রশ্ন উঠছে এখন আর এই তামাশা আর কৌশলী ক্ষমা মানুষ কি গ্রহণ করবে বোকা নাই তারা ভুল করে আমরা রাষ্ট্র তাদের বিরুদ্ধে ভুয়া মামলা করেছে রাষ্ট্র কেন ভুয়া মামলা করবে তারা কোথায় হত্যা করতে গেছে তারা কোন জায়গায় কোন কোন সাংবাদিক কোন হত্যা মামলায় জড়িত আছে শুধু তারা না আরো যাদেরকে হত্যা মামলা জড়িত দিয়েছে এরা এক একটা বড় বড় ক্রিমিনাল আপনি তার ক্রিমিনাল গেরি সাজা করেন কিন্তু এই হত্যা মামলা ভুয়া ভুয়া মামলা দেবেন কেন এটা আমি পছন্দ করি না আমরা ভুল করি আমরা আবেগ তারিত অনেক ভুল আমরা করি কিন্তু তার মানে এই না যে মানুষ কৌশল বুঝতে পারে না যাই হোক এদেরকে নিয়ে এত বেশি আলোচনা করার সময় অপচয় আমার কাছে মনে হয় আপনি এবার আমাকে একটু বলুন যে দেখুন এই যে সাবেক সিইসি নুরুল হুদাকে যারা যারা এরকম জুতা পেটা করলো তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে তারা জামিন পেলো হ্যাঁ আর এই এখন জেল এখন জেলখানায় জামিন পাওয়া একজন লোকের ব্যক্তি অধিকার এটাকে আমি কোনোদিন এই যে গত দশ মাস ধরে যাদেরকে আটক করে রেখেছে বিনা অপরাধে তাদের সেগুলো নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন আইন আদালত ঠিক মতো চলছে না আইন আদালত সরকারের ইশারায় চলতেছে আইন আদালত সরকারের কর্তা ব্যক্তিরা যা চাচ্ছে সেটাই হচ্ছে আজকে শেখ হাসিনার মামলা থেকে শুরু করে সব মামলা তো তাই হচ্ছে এর আমি মনে করি না যে যারা জেলে আছে সবাই ধোয়া তুলসী পাতা কিন্তু আদালত ঠিক মতো কাজ করছে না আদালত তাদেরকে ন্যায় বিচারের পথে হাঁটছে না কারণ তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা একটার পর একটা মামলা করছে আসলে তারা যে সমস্ত কাজের জন্য দায়ী সেগুলোই করছে না ধনফুন মামলা কতগুলো দিচ্ছে হত্যা মামলা অমুক তমুক যেগুলোতে কেউ ছিলই না আমি একটা এক একটা মনে করেন শাকিল আর ইয়ে রূপা এরা এদের জন্য আমার দুই পয়সার কোনো ইয়ে নাই সিম্পেথি নাই কারণ এরা স্বৈরাচারের দোষ ছিল এরা এন কোনো অপকর্ম করে নাই ইয়েটা আপনি তাদেরকে হয়তো আপনি মনে মনে কষ্ট পাইতে পারেন আমার কিছু আসে যায় না কিন্তু বাস্তবতাটা হচ্ছে না আমি আমি আমার শেষ করতে দেন বাস্তবতাটা হচ্ছে যে আমি কোনো কষ্ট পাই না তারা যখন জেলে থাকে কিন্তু আমার দুঃখ হচ্ছে যে ওই জায়গায় রাষ্ট্র তাদের বিরুদ্ধে ভুয়া মামলা করেছে রাষ্ট্র কেন ভুয়া মামলা করবে তারা কোথায় হত্যা করতে গেছে তারা কোন জায়গায় কোন কোন সাংবাদিক কোন হত্যা মামলায় জড়িত আছে শুধু তারা না আরো যাদেরকে হত্যা মামলা জড়িত দিয়েছে এরা এক একটা বড় বড় ক্রিমিনাল আপনি তার ক্রিমিনাল গিরি সাজা করেন কিন্তু এই হত্যা মামলা ভুয়া ভুয়া মামলা দেবেন কেন এটা আমি পছন্দ করি না রাষ্ট্র আর তাদের উকিলদের শাহরিয়ার কবির অসুস্থ মানুষ আমি সারিয়ার কবি সম্পর্ক লিখেছি সারিয়ার কবি সম্পর্ক আমি বলেছি উনারও অধিকার আছে সঠিক বিচার পাওয়ার উনি সারা জীবন এই বিচারের দাবি করেছে ওনার এই একটা মাত্র অপরাধ ওনার বিরুদ্ধে উনি যে আন্দোলন করেছে এগুলো নিয়ে আমার এখন প্রশ্ন করেন না উনার উনারও উনি এই যে যে সংগঠনটা করেছেন আমরা এক সময় এই সংগঠনের জন্য অনেক শ্রম দিয়েছি উনি উনি ওই সংগঠনকে পকেট সংগঠন বানিয়েছেন সেই সংগঠনের জড়িয়ে তুরিন আফ্রোজের দুর্নীতির বিরুদ্ধে উনি কঠিন ইয়ে করেছেন উনি তদন্ত কমিশন করে উনাকে রায় দিয়েছেন আমার সংগঠনের একজন কর্মকর্তা তার বিরুদ্ধে সরকার একটা পদক্ষেপ নিয়েছে তাকে চাকরিচ্যুত করেছে আর আমি একটা তদন্ত স্বাধীন তদন্ত কমিটি করে বলছে না তুরিন দোষ করে নাই তার মানে কি শাহরিয়ার কবির এই সংগঠনটাকে তার অন্য প্রসঙ্গ কিন্তু তাকে যে মামলা দিয়ে জর্জরিত করছে তাকে যে একজন বৃদ্ধ অবস্থায় এই ধরনের হেনস্থা করছে আমি সেটা নিন্দা করি আমি এটা কখনোই চাইবো না যে শাহরিয়ার ভাইকে যেভাবে হেনস্থা করছে সেটা হোক আস্থা দুজ্জমা নুরের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য তিনি আমাদের স্যারের ভাই তাকেও এই বৃদ্ধ বয়সে কেন এত কষ্ট দিচ্ছেন তো তাকে যদি কষ্ট এদের সবাই পাওয়ার অধিকার আছে মামলা করেন আপনি আপনি তাদেরকে কেন অপমান করবেন জামিন যত যত দুর্নীতিবাজ আছে বড় বড় দুর্নীতিবাজ গুলো তো পালিয়ে গেছে আপনারা তো তাদের কিছুই টুটিও ধরতে পারেন নাই সেই হাজার হাজার কোটি টাকা চুরি করে যে সমস্ত পালিয়েছে আজকে তো দেখলাম যে জ্বালানি মন্ত্রী যে ছিল যে

ক্যাবিনেট থেকে বের করে দিতে চেয়েছি তখনই আমার আমার কাছে ফোন এসেছে জয়ের আমার কাছে ফোন এসেছে ববির আমার কাছে ফোন এসেছে রেহানার তার মানে কি এরা কাজ করেছে অনেকে দোষী করে আমিও ব্যক্তিগত ভাবে অনেক সমালোচনা করি কিন্তু আমি এটাও বিশ্বাস করি যে উনি সরাসরি কোনো দুর্নীতিতে অংশ নিয়ে নেই উনার আত্মীয় স্বজন চোর ছিল এগুলা দুর্নীতিতে অংশ নিয়েছিলেন তিনি সেখানে চুপ ছিলেন তার অপরাধ হচ্ছে ওইটা খুব ভালো বলেছেন কিন্তু আনিস ভাই এখনকার সঙ্গে যদি আপনাকে মেলাই এই যে শফিকুর রহমানকে পাঁচই আগস্টের পরে যখন তারা ক্ষমতা দখল করলো সেই ক্ষমতা দখলের পরে কোন সাংবাদিকটা না তাকে জিজ্ঞেস করেছে যে আপনার একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চান কিনা একটি জন্য চেয়েছে তারা নৌ নৌ তারা শুধু বলেছে তাহলে তো জিজ্ঞেস করছে এখানে তো তাহলে জিজ্ঞেস করছে তাকে এইবার তো জিজ্ঞেস করেছে এইবার সে সরাসরি বলেছে নিঃশর্ত ক্ষমা চাই কিন্তু এর আগে গত দশ মাসে কি বলেছে বলেনি এখন তারা বুঝতে পারছে বাংলাদেশের মানুষ তাদের ক্ষমা করবে না করছে না তাদের যে ভূমিকা এটার জন্য তারা আরো যদি সাবমেসিভ না হয় মানুষ তাদেরকে গ্রহণ করে না আচ্ছা আমার শেষ কথা আমি বলে দিচ্ছি এখানে এই বিষয়ে আমি ইয়ে করছি যে ওনার কাছে চেয়েছিল কিন্তু যে পদ্ধতিতে উনি ক্ষমা চেয়েছেন সেটা ক্ষমা হয় না ক্ষমার একটা পদ্ধতি আছে সেটা দিতে হবে পাকিস্তান এম্এস এখানে হাই এর ছিল আলমগীর বাবর তাকে আমি একবার ইন্টারভিউ করেছিলাম তাকে যখন আমি কোয়েশান করেছিলাম উনি বলেছিলেন যে দেখো আমরা কিন্তু লিখিত ক্ষমা চাইছি আমি যে কোথায় সেটা বলে তুমি যদি ওই সিমলা চুক্তি দেখো আমাদের তিন দেশের তিন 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 দেশে যে চুক্তি হয়েছিল ভারত পাকিস্তান বাংলাদেশের সেখানে কিন্তু লিখিত ভাবে আছে ইনফ্যাক্ট সেখানে লিখিতভাবে একটা অংশ আছে যে আমরা আমরা ক্ষমা চাচ্ছি আমাদের এই এই ধরনের কর্মকাণ্ডের জন্য এবং বাংলাদেশের তরফ থেকেও বলা হচ্ছে যে আমরা তোমাদেরকে ইয়ে করছি এই এগুলা নিয়ে আর ইয়ে হবে না কিন্তু সেই জায়গায় যেটা বরখেলাপ হয়েছে সেটা হচ্ছে যে কথা ছিল যে তারা অপরাধীদের বিচার করবে কিন্তু তারা কোনো বিচার করে নাই আরেকটা জিনিস যেটা আমি জামাতের এই ভূমিকায় যেটা দেখি না জামাত একাত্তর সালে একটা রাজনৈতিক অপরাধ করেছে রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল এবং তাদের তারা যেটুকু কাজ করেছে সেগুলো ভালো হয়নি যে কাজগুলো সেই কাজগুলো আমি আপনাকে বলতে চাচ্ছি কিন্তু মূল হচ্ছে যে এখানে পাকিস্তান যে ক্ষমা চাইতে পারছে না সেটার মূল কারণ হচ্ছে আ আর্মি জামাতের কোন ভয় জামাত কেন বলতে পারে না পাকিস্তানের রাজনৈতিক নেতারা ক্ষমা চাইতে চায় তাদের আর্মির ভয় তারা পারে না কারণ এটা আর্মি কাজ করছে তারা তো করে নাই এই বাংলাদেশের কি সমস্যা জামাতিদের তারা কেন এটা বলতে পারে না তারা উনিশশো সালে এবং তাদের যে নিজেরা এবং তাদের অঙ্গ সংগঠন গুলো যে সমস্ত কাজ করেছে তারা পাকিস্তানি বাহিনীর দোষর হিসাবে কাজ করছে তাদের তৎকালীন সংগঠনগুলো যেমন ইসলামী ছাত্র সংঘ পাকিস্তানি সেনাবাহিনীকে সক্রিয়ভাবে সহায়তা করছে তারা পাকিস্তানি বাহিনীর সঙ্গে মিলে হত্যাযোগ্য অগ্নি সংযোগ লুটপাটে অংশ নিয়েছে আলবদর আলসাম এবং তারা রাজাকার বাহিনী গঠন করছে জামাতের নেতৃত্বে এই কুখ্যাত সশস্ত্র বাহিনী গঠন করা হয়েছিল তারা পাকিস্তানি সেনাবাহিনীকে সহায়ক হিসাবে কাজ করছে এবং নিরীহ বাঙালি শিক্ষক চিকিৎসক সাংবাদিক সংস্কৃতিজীবী এবং মুক্তিকামী ব্যক্তিদের খুঁজে খুঁজে হত্যা করছে তারা বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডের মূল হতা তারা এবং তাদের এই যে অঙ্গসংগঠনের লোকগুলো এই 14 ডিসেম্বর 1971 সালে শীর্ষ স্থানীয় শিক্ষক সাহিত্যিক সাংবাদিক চিকিৎসকদের ধরে হত্যা করছে এবং বাংলাদেশকে মেধা শূন্য করে দেওয়ার একটা সুক পরিকল্পিত ভূমিকায় তারা অগ্রণী ভূমিকা নিয়েছে তারা মুক্তিকামী মানুষদের খুঁজে খুঁজে হত্যা করেছে নির্যাতন করেছে সেটা গ্রাম গ্রামান্তরে যেখানে যেখানে পেয়েছে সেনাবাহিনীকে প্রথম নির্দেশনা করছে তারা দেখাই দিয়েছে কার বাড়িতে যেতে হবে সাধারণ মানুষকে হত্যা করেছে নারীদের উপর নির্যাতন করছে অগ্নিসংযোগ করেছে ধর্ষণে অংশ নিয়েছে এবং মুক্তি সংগ্রামের বিরোধিতা করাকে তারা রাষ্ট্রদ্রোহিতা মুক্তি সংগ্রামে তারা বিরোধিতা করেছে এবং তারা রাষ্ট্রদ্রোহীতে অংশ নিয়েছিল জামাত উনিশশো একাত্তর সালে খোলাখুলি ভাবে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করছে সেটা তাদের পলিটিক্যাল ডিসিশন তারা বলতে পারে কিন্তু তারা যেটা করছে যে অ্যাট্রোসিটিতে সহায়তা করা সেটা তো পলিটিক্যাল ডিসিশন না সেটা তো হত্যাকাণ্ড সেটা সেগুলোই তো যুদ্ধ অপরাধ জামাত যে সেমি ওয়ান এর বিরোধিতা করেছে সেটা তো যুদ্ধ অপরাধ না যুদ্ধ অপরাধ তো এগুলাই এবং তারা পাকিস্তান অখণ্ড স্লোগান তুলছে ঠিক আছে এগুলো তো আমার কিছু আসে যায় না এবং আমাদের কারো আপত্তি করার কিছু নাই এখন তারা প্রচার করছে যে বাংলাদেশ বাংলাদেশ গঠন এবং ইসলাম বিরোধী কাজ পাকিস্তানকে সমর্থন দেওয়া ছিল তাদের ইসলামী দায়িত্ব একটা ধর্মীয় দায়িত্ব ছিল এই ধর্মীয় দায়িত্বের নাম দিয়ে তারা এসুগুলো করেছে গণহত্যা করছে তারা ধর্ষণ অগ্নিসংযোগ করছে তারা পরিকল্পিতভাবে দেশের সেরা মেধাবীদের হত্যা করে বাংলাদেশকে একটু পঙ্গ করেছে এখন এগুলো তারা কিভাবে অস্বীকার করবে এগুলোর জন্য তো দুই লাইনের খালেদ মহিদিনের সাথে দুই লাইনের বক্তৃতায় শেষ হয়ে যাবে না এটার জন্য জাতির মুখোমুখি হয়ে ক্ষমা চাইতে হবে এবং আমি দেখা আমি এটা নিজের কথা বলতে হবে জামাতি ইসলামের যে নেতা যারা মারা গেছেন একজন নেতা কামরুজ্জামান তাকেও কিন্তু আমি বলেছিলাম যে কামরুজান ভাই আমি এখানে বলে রাখি যে তুমি আমি আমরা যে ডিপার্টমেন্ট খালেদ ডিপার্টমেন্টে পাস করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম ডিপার্টমেন্টের ছিলেন কামরুজান ভাই তো উনাকে বড় ভাই শ্লোভ ইয়েতে বলেছি যে আপনারা ক্ষমা চান আপনারা যদি ক্ষমা চান তাহলে বাংলাদেশ একটা বৃহত্তর রাজনৈতিক দল হতে পারেন আপনারা বাংলাদেশের সাংগঠনিক ভিত্তিতে আপনাদের এই এবং এই যে নতুন প্রজন্মের ছেলেগুলা যারা ছাত্র শিবির করে আমার সাথে অনেকের পরিচয় আছে আমাদের অনেকে আমার ফেসবুক ফ্রেন্ড তারা কিন্তু প্রকাশ্যে বলতে পারে না তারা কেন লজ্জাটা নেবে তারা আপনারা যে করেছেন করেছেন ধর্ষণ আপনি বারবার ডিস্টার্ব করেন এই যে আমার কথা হচ্ছে কামরুজামান রাইকে আমি বললাম যে এই যে ছেলেগুলা তারা যে একটা ইসলামী দলকে সমর্থন করে তারা আমাদের ভাই বন্ধু ছোট ভাই কেউ কেউ আমাদের সন্তান তুললো তাদের তাদেরকে আমরা রাজাকারের বাচ্চা বলে গালি দিতে হচ্ছে আসলে তো তারা তো রাজা হয়তো তার বাবা রাজা কা ছিল না কিংবা সেটা রাজা না কিন্তু তার গালিটা আপনাদের কারণে শুনতে হচ্ছে তখন উনি বললেন যে দেখো তোমরা তো তোমাদের মতো করে বলো দল কিন্তু দলের মধ্যে কিন্তু অন্য ঘটনা থাকে সবকিছু বলা যায় না তবে আমি যেটুকু শুনেছিলাম উনি জেলখানায় থাকতে মৃত্যুর আগেও এই ব্যাপারে ব্যবস্থা নিতে বলেছিলেন বলছিলেন ক্ষমা চাও আমি থাকিয়া না থাকি এবং উনি একটা চিঠিও দিয়েছিলেন কোথাও কোথাও সেই চিঠিটা প্রকাশিত হয়েছে এবং তিনি আর যে ভদ্রলোক এবার মারা গেলেন লন্ডনে রাজ্জাক তারা চেয়েছিলেন যে ক্ষমা একটা এই এই জাতি যে যে পাপ তারা করেছিল তাদের উত্তর সে সেটা থেকে রক্ষা পাইতে এবং নতুন যারা রাজনীতি করছে তাদেরকে গ্লানি থেকে রক্ষা দিতে তারা তো আপনি যদি দেখেন এই যে আমি কে তুমি কে রাজাকার রাজাকার এই যে স্লোগান উঠলো চব্বিশে ঢাকার বিশ্ববিদ্যালয়ে সেটাতে তো তারা গর্ববোধ করে নাই কিন্তু আমরা যখন বললাম তোমরা রাজাকারের বাচ্চা রাজাকার স্লোগান কেন দিচ্ছ তোমরা তাহলে কি এটা রাজাকারদের আন্দোলন তখন কিন্তু তারা আবার এটা অস্বীকার করে বললো দেখেন আপনারা শুধু সেটাই শুনেছেন আমরা পরের লাইন কি বলেছি পরের লাইন বলছি যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার হাসে না কে উদ্দেশ্য মানে বলছে যে পরের লাইন ছিল তার মানে কি এই তরুণগুলোকে রাজাকারের বাচ্চা কিংবা রাজাকার এই ধ্বনিতে কি তারা সন্তুষ্ট তারা তো সন্তুষ্ট না তারা তো এটা আপন করে না আজকে আমরা একজন যে মুক্তিযোদ্ধা সে গর্ব করে বলতে পারে আমি একজন আমি এই দেশের জন্য প্রাণ দিয়েছে আমার বা আমরা লড়াই করেছি আমাদের রক্ত দিয়েছি আরেকজন একজন রাজাকার কি বলতে পারে আমি একজন আমি একজন গর্বিত রাজাকার আমি রাজাকার আমার ছেলে রাজাকার আমি যেন গর্বিত তাহলে বোঝা যায় যে আমাদের এই জিনিসগুলো নিয়ে সমাধান দরকার আমাদের ক্ষমা চাওয়া দরকার তাহলে যারা এই অপকর্ম করেছে তাদেরকে ক্ষমা চাইতে হবে জামাত আরেকটা কাজ করেছে আপনি খেয়াল করেন ভাষাগত উনি বলেছেন যদি ইতিহাস ইতিহাস ইয়ে হয় এটাকে শব্দটা বলছে ইতিহাস এখন যেটা ভুল মনে করে সেটা কি কিন্তু এক সময় আবার সত্য হয়ে যেতে পারে ওনার ভাষাটা আমি আপনাকে ওনার ওনার লাইন ধরে শোনাই যে উনি বলছেন কি উনি বলছেন যে জামাত যদি সত্যি ক্ষমা চায় এটা এটা তিনি একটা চালাকি করে বলছেন তিনি বলছেন যে যা আজকে ভুল মনে হচ্ছে তা হয়তো আগামীর ইতিহাসে সঠিক বলে প্রমাণিত হবে কথা খেয়াল করেন যা আজকে ভুল মনে হচ্ছে প্রমাণ তার মানে কি এই ভাষা খোলাখুলি বলে দেয় যে তারা আজও মনে করে যে একাত্তর সালে তারা সঠিক ছিল তারা ক্ষমা চাইলেও সে দায় স্বীকার করছে না তাহলে এই সমস্ত এই যে তাহলে ক্ষমা চাওয়া খালেদ মহিনুদের সাথে এটা তো বননামি কমপ্লিট আপনার সাথে যে আরেকজনে ক্ষমা চাইলো সেটা বননামি